ঘর কয়টা মিটিয়েছে ওই ঘরে একটা দোচাইলে ঘর?
কয়টা যা দেয় দিবিনি, আজলি গালা দিন খাওয়াটা চললি অর্ধেক রোজই।
তা ঠিক আছে অবশ্য।
কাল ভরি তো কামাই করে দেখলে
ও ভাই, ও ভাই, এদিকে আসেন, এদিকে আসেন,
আবার পিছন ডাক দেয়।
তো কি হয়েছে ভাই?
আসেন, কাছে আসেন, কথা শুনে যান এটা। ও ভাই, আপনারা কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই। তো কি সমস্যা কন, আমি কামে যাবো আমরা দুইজন।
এই পার আল্লেখার মেয়ে আছে, মেয়েটা কিরকম ভাই?
মেয়েটাতে কি করবেন ভাই আপনারা?
ছোট ভাইয়ের সাথে বিয়ে দেবো, ছোট ভাই সেনাবাহিনীর চাকরি করে।
আর ভাই কোয়েন না, মেয়ে তো ভালোই, কিন্তু 2-3 দিন আগে বাড়া গেছিল, 6 দিন খবর ছিল না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সত্যি কথা বলার জন্য, বাঁচালেন আমাদেরকে। ঠিক আছে ভাই, আপনাদের সময় নষ্ট করলাম, তো চা বা খান, চলেন।
না ভাই এখন আর চাটা খাবো লাই, চলো।
এটা কাম করলি ভাই তুই, এলাকার একটা মেয়ে বিয়ে হলে সেনাবাহিনীর একটা সওয়াল পাওয়া যায় নাকি? হ্যাঁ, আধারে একটা, আর এইভাবে মেয়েটার দুর্নাম দিতে বিয়েটা ভাই দিলেন, কয়জনের ঘর ভাঙছিস?
আমার দুটি মেয়ে দিতেছে কোনো জানিস না তুই? দুটি পরির দিখায়, আর ওই মেয়ে দিবি সেটা আমার সাথে বিয়ে, আমি থাকতে কি তাই অবি কোন দিন একদিনও তো আমি অভির দেবো, গায়ে দু রক্ত খাই অভির দেবো আমি, বুঝিস নাই?
তুই এত বড় মিছি কথা এটা করলি, মেয়ে বলে 6 দিন তার আগে ছিল, এটা কাম করলি, এটা গ্রামের মেয়ে, হ্যাঁ এটা কাম
চল দুটি তো চা খাওয়া দেখে আর পান আর এক প্যাকেট সিগারেট দেখে।
না
শোন, এই কথা যেন আমি আর তুই ছাড়া কেউ না জানে, বুঝছিস? চল,
কব তো না, কিন্তু তুই মিথ্যেবাদী তো চা খাওয়া চলবে না,
তোকে এক প্যাকেট সিগারেট দিয়েছিলাম, চা খাওয়াছিলাম তো না খালি তো যা মারা দিকা।
তোমার তো আমার লাগতেছে না।